নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমাদের দেশের যে কুকীর্তিগুলো দিনরাত্রির আমরা দেখতে পাচ্ছি সমাজ মাধ্যমে একদম পাবলিক হয়ে যাচ্ছে, সেগুলো নিয়ে একটু মানে না বললেই নয়। আমি একজন সাধারণ মানুষ, ভোট দিই, হুম, নাগরিকত্ব আছে ভারতীয় হিসেবে, নিজের দেশকে খুব শ্রদ্ধা করি, ভালোবাসি। সেখানে যখন দেখি যে আমাদের দেশের কিছু নেতৃবৃন্দ নোংরা কাজ করছে এবং সেগুলো বিভিন্ন সোশ্যাল সাইটে দেখা যাচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে এবং নোংরা নোংরা কীর্তিকলাপ সেগুলো চারিদিকে কী আর বলবো, খুব কুপ্রভাব ফেলছে, তখন কিছু বলতে হয়। তো সম্প্রতি আজকে আমি দুপুরবেলা আরামবাগ টিভিতে শফিকুল বাবুর যে ভিডিও সেটা দেখি যে ঘোষবাবুর কুকীর্তি, ঘোষবাবুর কুকীর্তি, এবং সেখানে একটা ভিডিও ফুটেজ দেখানো হয় যেটা খুব নাকি ভাইরাল হয়েছে, তা আমি ওখান থেকেই দেখেছি। তো খুব অবাক হলাম দেখে, কারণ যে মানুষটি সম্পর্ক ওখানে দেখানো হচ্ছে এবং অনুমান করা হচ্ছে উনি, কারণ স্পষ্ট তো দেখা যাচ্ছে না, খুব কম দামে মোবাইল নিয়ে ওনারা বলছেন যে ওই ভিডিওটা করা হয়েছে এবং যে নেতাকে দেখা যাচ্ছে ওখানে তিনি একজন বিজেপির বড় নেতা, এটাও কিন্তু বলা হচ্ছে। হুম, তো ওই শফিকুল বাবুর ভিডিও ছাড়াও আরেকজন করেছেন, ওনার ওনার চ্যানেলটার নামটা আমি ভুলে যাচ্ছি, দাঁড়িয়ে আছে ভদ্রলোকের, খুব সুন্দর, উনিও শফিকুল ইসলামের মতনই মানে ভিডিও করেন, সেখানেও দেখলাম। আমি খুব আশাহত যে এই বয়সকালে যদি এই জিনিসগুলো এনারা সমাজ মাধ্যমে যদি এগুলো ছড়িয়ে পড়ে এদের দেখে, তাহলে আমাদের এই ইয়াং জেনারেশন কী শিখবে? আর এরা দেশ চালাবে? মানে এরা আমাদের পশ্চিমবঙ্গ যে যে সরকার আছে তার বিরুদ্ধে এরা ঝান্ডা ধরে, ঠিক আছে। যদিও যে নেতার কথা বলা হচ্ছে তিনি আমাদের মানে যিনি মানে রাজ্যের যে এখন যে প্রশাসনে আছে যে দল, তো সেই দলের সঙ্গে একটু মাখামাখি করেছিলেন, যার কথা ওখানে বলা হচ্ছে অনুমান করে অনুমান করে। তো সেই ঘোষবাবুকে যে দেখা যাচ্ছে, কোন ঘোষবাবু সেটা ওই সমাজ মাধ্যমে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারাই বলুন। এবার ওখানে হাজার একটা কমেন্ট আছে, দু হাজার তিন হাজার, সেখানে সবাই যার নাম বলছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কিন্তু সেটা কিন্তু এখনও প্রমাণ সাপেক্ষ, কারণ ওখানে কিন্তু ওনারাও বলছেন না তার নামটা স্পষ্ট করে, কারণ ওটা দূর থেকে তোলা হয়েছে। কিন্তু ওটা যেই হোক যেই হোক, তিনি যদি আমাদের দেশের নেতা হন, বা বিজেপির কোনো নেতা হোক বা অন্য যে কোনো পার্টির হোক, সিপিএম তৃণমূল যাই হোক, এগুলো কি কাম্য? আপনারা শুধু এটা বলুন যে এগুলো কি কাম্য? হুম, আজ ওই পার্টির বেরিয়েছে, কাল অন্য পার্টির ওরা আবার বের করে দেবে, এই তো চলবে। মানে ভেতরে ভেতরে এরা যে সবাই নোংরা সেটা বোঝাই যায়। কিন্তু যার কথা ওখানে বলা হচ্ছে, আমি এতদিন জানতাম উনি যত খারাপই হোক, হয়তো আমি একটু দিদিকে সাপোর্ট করি, বাট রাজ্য বিজেপিকে যদি বাংলা চিনে থাকে, এটা আমরা বলতাম যে ওনার জন্য চিনেছে, যাকে অনুমান করা হচ্ছে। এবং ওনার মেয়ে সংগঠিত কোনো স্ক্যান্ডেল আমরা এখনও কিন্তু দেখিনি, যে মহিলা সংগঠিত তার কোনো মহিলা ঘটিত কোনো স্ক্যান্ডেল তার নিয়ে বলা হয়েছে, তাকে জড়িয়ে আমরা কিন্তু এতদিনে দেখিনি। কিন্তু ভেতরে ভেতরে মানে এক গোয়ালের গরুগুলো যে সবই এক, আজকে সেটা আবার প্রমাণিত হলো, মানে উনি যদি হয়ে থাকেন। তো এবারে ব্যাপারটা হচ্ছে আমরা সাধারণ মানুষ, আমাদের খেটে খেতে হবে। আমরা কখনোই এই পার্টি ওই পার্টি পার্টির পেছনে তেল দিয়ে আমরা তো পেটের ভাত জোগাতে পারবো না। কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে এটাই এক্সপেক্ট করব যে নেতা নেত্রীদের স্বচ্ছ ভাবমূ ভাবমূর্তিটা আমরা দেখতে পাই, এটা আমাদের কাম্য। কারণ তারা যদি এই ধরনের ভিডিও, মানে তাদের এরম ভিডিও যদি আমরা দেখি, তাহলে আমাদের জেনারেশন বলবে এরাই তো এরকম, তাহলে এরা কী বিচার করবে, এরা কী দেশ চালাবে। এবং ভিডিও যখন ভাইরাল হয়েছে সেটা নিশ্চয়ই তার স্ত্রীর সঙ্গে কিছু নয়, যদি ওয়াইফের সঙ্গে হতো তাহলে নিশ্চয়ই তার ভিডিও ভাইরাল হতো না, কারণ এটা তো অপরাধ নয়। হ্যাঁ, এবার ওখানে অনেকেই লিখেছে যে যৌন সঙ্গম তো কোনো অপরাধ নয়, দুজনের সম্মতিতেই হয়েছে, ঠিক আছে, বাট একজন অত বড় মানে তার পজিশান অনুযায়ী তিনি অন্য কোনো মহিলার সঙ্গে এই ধরনের কাজ করে ভিডিও পাবলিশড হয়ে যাবে, আর ওই মানে যেভাবে জিনিসটা দেখানো হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, এক্সপেক্টেড নয় এটা। আমাদের এখন হয়তো কাদা ছোড়াছুড়ি হবে, এই পার্টি বলবে না ওটা ওনার নয় অন্যের, যারই হোক যারই হোক, সমাজ মাধ্যমে এগুলো দিয়ে আজকে প্রচুর ভিডিওটা ভাইরাল হয়েছে, পঞ্চাশটা লোক দেখছে, আমরাও দেখতে গেছি ভিডিওটা নিশ্চয়ই, এবং দেখে খুব খারাপ লাগলো। কারণ আমি পার্সোনালি যেমন আমি যদি কোনো বিরোধী পার্টিও বিরোধী পার্টিও হয় তার কিছু কিছু মানুষকে কিন্তু আমি সাপোর্ট করতাম। এই মানুষটাকে বিজেপির মধ্যে আমার খুব ভালো লাগতো, কারণ ইনি সনাতন ধর্মটাকে কিন্তু এস্টাবলিশ করার জন্য অনেক কিছু করেছেন। আজকের বাংলায় যে রাজ্য বিজেপিকে লোকে চেনে এনার জন্যই চেনে, এটা ঠিক কথা।
এইবার এনার ভেতরের কি স্ক্যান্ডাল সেটা তো আমরা জানি না, যখন দেখছি খুব আশাহত হলাম। যেমন এই টিএমসির আমি বলে আমি বলছি, হাজার লোক খারাপ হতে পারে, যাই হতে পারে, কিন্তু কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা সফট কর্নার আমাদের কিছু মানুষের মনে থেকে যায়। কিন্তু যে ঘটনাগুলো ঘটছে সেখানে যখন কেউ বিচার পাচ্ছে না তখন রাগও হয়, রাগ হয় না তা না, তখন আমরা আবেদন নিবেদন করি সিএমের কাছে যে আপনি কেন দেখছেন না বা কিছু। বাট কোথাও তার কিছু জিনিস আমার ভালো লেগেছিলো যখন তিনি এসেছিলেন দু হাজার এগারোয়, তারপরে যে কাজগুলো করেছিলেন আমরা মুগ্ধ হয়েছিলাম। তারপরে তো বেনো জল অনেক ঢুকে গেছে, ন্যাচারালি যেরকম সিপিএমেও ঢুকেছিলো এদেরও ঢুকে গেছে, তো সেটা একটু খারাপ লাগে। আর এই যে রাজ্য বিজেপি, বঙ্গ বিজেপি যেটাকে আমরা চিনি, সেটা কিন্তু এই যারা এই দল থেকে ওই দলে গেছেন তারা কিন্তু কোর নয়। এ এই যে যার নাম করা হচ্ছে তিনি কিন্তু কোর দেখতে গেলে। তো সেই একদম কেন্দ্র থেকে যে তুলেছে, যার জন্য চিনেছে, তার নিয়ে যখন এই নোংরা জিনিসগুলো দেখা মানে সবাই দেখতে পাচ্ছে, সেটা কিন্তু খুব লজ্জাজনক। একটা পার্টির ভাবমূর্তি নষ্ট করা, নষ্ট হয়ে যায় এতে, এবং সেই পার্টি সম্পর্কে মানুষের একটা নোংরা ধারণা জন্মে যায় যে এই পার্টির সবাই কিন্তু নোংরা। এরা যদি মহিলাদের ওপর এরকম অত্যাচার, মানে অত্যাচার ইন the sense হয়তো মহিলাটাকে জোর করেই সেটা করানো হচ্ছে বা যাই হোক, এরকম অনেক রকম কথাই এবার মার্কেটে উঠবে বা বলা হবে, এও বলা হবে ওটা অন্য কেউ, এটা সাজানো হয়েছে, যাই হোক, এগুলো কিন্তু কাম্য নয়। আমরা ভোট দিয়ে মানুষকে এখানে আনি এগুলো দেখার জন্য নয়। আজকে এই পার্টি এসছে, বাজে নোংরা জিনিস, কালকে অন্যরা আসবে। আমি একজন সাধারণ মানুষ, আমি আমরা খেটে খাই, সাধারণ একটা মানে ঘরের মেয়ে, ঘরের বউ, চাকরি করি, খেটে আমাদের খেতে হয়। সেখান থেকে বলবো যে দেশ চালাতে গেলে আমরা যদি এগেনস্ট পার্টি হয়ে ঝান্ডা ধরি, তাহলে এই নোংরামিগুলো করলে আর কারোরই কেরিয়ার এখানে থাকবে না রাজনৈতিকভাবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ারও করে দেবেন। নমস্কার।